আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আর আজকে আমার অফ ডে, অফিস থেকে এসেই আমি রওনা হয়েছি সুইমিংপুলের উদ্দেশ্যে। এই দেখতে পারতেছেন আমি দৌড় দিয়ে যাচ্ছি, কারণ আমার সামনে আছে আমার আরো ভাই ব্রাদার এবং বন্ধু। যেমন আমার সাথে আছে জেমস, অনিক, রবার্ট এবং হাসিবুল ভাই। আমরা প্রায় ছয়জন মিলে আজকে রওনা হচ্ছে সুইমিংপুলে যাবো, যেহেতু আজকে আমাদের অফ ডে। আর অবশেষে পাসাবের মাধ্যমে একটি সিএনজি ভাড়া করেছি, সিএনজি এসেছে এবং আমরা লোক হলাম ছয়জন। ছয়জন এই সিএনজিতে উঠতে অনেক ঝামেলা হচ্ছে। যাই হোক, চিপাচিপি যাতায়াত করে আমরা যাইতেছি। আর এই দিক দিয়ে রবার্ট নোয়াখাইলা চাপা মারতেছে, আর আমি এদিক দিয়ে তার সাথে পা মারতেছি। দেখেন তার চাপার কি জোর, সে বলতেছে this is Cambodia, Cambodia নাকি একটা ব্র্যান্ড। আমিও তারে চাপা মারতেছি যে ঠিক আছে কম্বোডিয়া একটা ব্র্যান্ড, এটা আমিও মানি। যাই হোক, আকাশের ভিউটা দেখেন অসাধারণ, এবং আমি বাহির থেকে একটি ভিডিও নিতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে, যেটা বলার মতো না। আপনারা দেখেন এই যে রবার্ট হাসি খুশি, আমরা সবাই হাসতেছি। আর এত গরম, আর এদিক দিয়ে নায়কের অবস্থা দেখেন, আর পাশ দিয়া যাইতেছে কোটি টাকার গাড়ি, গাড়িটা দেখেন। আর এই আমাদের পাশ দিয়ে আরেকটি লোক যাইবে, এখান দেখেন এই যে ছাপড়ি রাইডার, ছাপড়ি রাইডার এত টান দিছে যেটা বলার মতো না। আর অবশেষে আমরা ঢুকার চেষ্টা করতেছি ওই সুইমিং পুলের রাস্তায়, আর পাশ দিয়ে একজন সাইকেল রাইডার দেখেন যাইতেছে। অবশেষে আমরা সুইমিং পুলের পাশাপাশি চলে আসছি, অটো থেকে আমরা নামতেছি। আর নামার পরে এই দেখেন আপনারা এখানের ভিউটা দেখেন। আর ভাড়া নিয়ে কথা হচ্ছে কে ভাড়া দিবে, দেখেন এই যে আমরা এখন কথা বলবো।
এখন আমরা অবশেষে চলে এসেছি, আমরা অবশেষে চলে এসেছি সুইমিংপুলের পাশাপাশি। এই যে দেখতে পারতেছেন আমরা all Bangali, this is Cambodia first time swimming pool.
এই যে আমরা অবশেষে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এই তো পাশে swimming pool.
Wow, nice nice.
আর পাশেই দেখতে পারতেছেন একটি শপিং মল অনেক সুন্দর। আর এই দিক দিয়ে কয়েক কোটি টাকার একটি গাড়ি, হাসিবুল ভাই ছবি নেওয়ার চেষ্টা করতেছে। আমি তাকে বলতেছি ফালতু একটা, আর সে বলতেছে ছবি নিতাম। যাই হোক, ছবি নেওয়ার পরে আমি এখানে তার সাথে কথা বলতেছি। আর এই দিক দিয়ে দেখেন আমি তাকে নিয়ে হাসতেছি। আর অবশেষে চলে আসছি আমরা কাউন্টারে।
How much sister?
সিস্টারকে জিজ্ঞেস করলাম কত টাকা, সিস্টারের করতে পার পিস দশ হাজার টাকা, মানে বাংলা আড়াই ডলার। যাই হোক, এখানে বিল দেওয়া দেখেন এই যে এখানে কত টাকা বিল হয়েছে। এই বিল নিয়ে এক একজনে চিল্লাচিল্লি করতেছে। আর এদিক দিয়ে যাই হোক বিল দেওয়া পরিশোধ হওয়ার পরে পাশে একটি জিম আছে, জিমের ভিতরে আমি দেখেন কি করি, এখানে চাইনিজ এক ভাই জিম করতেছে, তার সাথে কথা বলতেছি। আমার কথা শুনে সে হাসতেছে আর আমার দিকে তাকায় আছে। আর আমি তারে বলতেছি গুড গুড গুড, সে তো অনেক হ্যাপি আমার কথা শুনে। আর এই দিক দিয়ে দেখতেন কি একটা দৌড় পারতেছে। যাই হোক, আমি এগুলো আগে অনেকবার দেখছি, কিন্তু এটার নাম জানি না আমি, যদি আপনারা কেউ জানি না থাকেন নাম বইলা যান। আর এদিক দিয়ে দেখেন সে কত হ্যাপি এবং হাসি খুশি। যাই হোক, আমি অবশেষে এখান দিয়ে একটি ভিডিও নেওয়া শুট করছি। আর এদিক দিয়ে দেখতেছেন আমরা সবকিছু এখানে জামা কাপড় রাখবার, একে দেখেন কি অবস্থা, তারা তো খুব খুশি, ওয়াও। আর অবশেষে আমি ঢুকে পড়তেছি, দেখেন আপনারা কি বলি আমরা
আমি এখনই জাপ মারতাম।
এদিক দিয়ে আমরা অনেক খুশি, এখানে সবাই একটু আড্ডা দিতেছি বৈশা। আর এদিক দিয়ে রবার্টে দাপ মাইরে জাপ মারলো, আর এদিক দিয়ে নায়কেও জাপ মারতেছে। তারা জাপ দেখে এদিক দিয়ে উপরে জেমসে দাঁড়ায় রয়েছে আর হাসতেছে। আমিও আর মাঝখান দিয়ে একটা দিলাম জাপ, ওয়াও। আর দেখতে পারতেছেন আমি সাঁতার কাটতেছি, আর এদিক দিয়ে ওরাও সাঁতার কাটতেছে। জেমসে উপরে দাঁড়ায় রয়েছে, জেমসের বলতেছে তুলো, আর নিচ দিয়ে হাসিবুল ভাই আমার পুটকির মধ্যে ধরে ঠেলা দিতেছে। আর হাসিবুল ভাই তো অনেক খুশি এবং সে হাসি খুশি। আর আমি আশেপাশের দৃশ্যগুলো নিতেছি। আর এদিক দিয়ে দেখেন দৃশ্যটা অনেক সুন্দর, সুইমিং পুলটা দেখেন দূর থেকে অনেক সুন্দর লাগতেছে। আমি বারবার সাঁতার কাটতেছি আর জাপ দিতেছি। যাই হোক, সাঁতার কাটার পরে আমরা উপর দিকে দেখতে পারতেছেন সবাই মিলে অনেক খুশি। আর একদিক দিয়ে রবার্টে দেখেন করে কি মুখটারে দেখেন কি করছে। আমি একটু সাঁতার কাটলাম, আর এদিক দিয়ে একজন আমার ভিডিও করে দিতে আছে। আমার ভিডিওর জন্য সবসময় আমি সিলেক্ট করি হাসিবুল ভাইকে। আর ওই দিক দিয়ে দেখেন কয়েকটা সুন্দর সুন্দর মেয়ে আসছে, আর আমরা এদিক দিয়ে সাঁতার কাটতেছি। সাঁতার কাটতে এসে আমরা সবাই অনেক খুশি। এই দিক দিয়ে রবার্টে কি করে দেখেন, সাঁতার প্রতিযোগিতা হইতাছে, কে কার আগে যাইতে পারে। দেখেন সবাই চলে গেছে, আমি কিন্তু সবার পিছনে। এদিক দিয়ে সবাই সাঁতার কাটতেছে এবং এদিক দিয়ে তারা দিতেছে পাগলা ডান্স। হাসিবুল ভাই আর হইছে পাগলা জেমস আছে, জেমসে বলতেছে সে নাকি কি এখানে ভিডিও করবে জানি না। যাই হোক, এদিক দিয়ে অবশেষে আমরা গোসল করা শেষ করলাম, শেষ করে জামা কাপড় চেঞ্জ করলাম আর রওনা হলাম, বাসায় চলে যাব। দেখতে পারতেছেন আমি এখানে একা, আর ওরা চলে গেছে আমার রাইখা। আর ওই দিক দিয়ে দেখেন তারাও চলে আসে আমার সামনে দিয়া। আর এখানে হাসিবুল ভাই বলতেছে যে ভিউটা অনেক সুন্দর, ভিডিও করেন। এদিক দিয়ে পাসাব চলে আসছে, তাই তাড়াহুড়া করলে চলে যাইতেছি। আর এদিক দিয়ে দেখেন আসলে যাই হোক দিনটা অনেক সুন্দর কাটলো, ভালো কাটলো। আমি চেঞ্জ করছি, ওরা সবাই চেঞ্জ করে নাই, তারা জামা কাপড় সবাই আনে নাই। আর এদিক দিয়ে দেখেন আকাশটা কত সুন্দর, সত্যি অনেক ভালো লাগলো আমার কাছে। আপনারা বলে যাবেন কেমন আবহাওয়াটা, আমার কাছে সত্যি আবহাওয়াটা অনেক ভালো লাগলো, দিনটা আমাদের অনেক সুন্দর কাটলো। এদিক দিয়ে আমরা অবশেষে নেমে পড়লাম গাড়ি থেকে, নামার পরে ভাড়া দিয়ে রাস্তা পার হচ্ছি। দেখেন আপনারা হাসিবুল ভাই আগে আগে দিল দৌড়, আমরাও পিছন পিছনে রাস্তা পার হইতেছি। আর এখানে রাস্তা পার হওয়াটা সত্যি অনেক ইজি। আর দেখেন এখানে কি হয়।
অবশেষে ডরমোটরিতে আমরা চলে আসছি। আরে ভাইয়ের মোবাইল রে, আইফোন, এই যে পানি ঢুকে পড়ছে আইফোনের ভিতরে, এই যে আশি হাজার বলে শেষ, আশি হাজার শেষ। No problem brother.